সুপ্রভাত বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব পেটকে সুস্থ রাখার জন্য কতগুলো আসন। এই আসনগুলো যদি আমরা নিয়মিত অভ্যাস করি তাহলে খুব সহজেই কিন্তু পেটকে সুস্থ রাখা যাবে। অর্থাৎ গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বদহজম এই সমস্ত সমস্যার থেকে দ্রুত মুক্তি পাওয়া সম্ভব। তা পেটই হচ্ছে যে কোনো রোগের আসল কারণ। কিন্তু পেটকে যদি আমরা সুস্থ রাখতে পারি তাহলে কি আমাদের, আমরা যা খাবার খাই সেই খাবারগুলো যদি ঠিকভাবে হজম হয় তাহলে কিন্তু আমাদের শরীরে খুব সহজে রোগ বাসা বাঁধতে পারে না। তাই পেটকে সুস্থ রাখা ভীষণ জরুরি। চলো তাহলে শুরু করি। বজ্রাসন আমাদের খাবারকে হজম করতে ভীষণভাবে সাহায্য করে। বজ্রাসন খাবার খাওয়ার পরে অভ্যাস করতে হয়। দুপুরে খাবার খাওয়ার পরে এবং রাত্রে খাবার খাওয়ার পরে যদি আমরা পাঁচ মিনিট বজ্রাসন অভ্যাস করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের খাবার হজম হয়ে যায়। চলো তাহলে দেখো, প্রথমে এইভাবে দণ্ডাসনে বসবো। তারপরে কি করব, ডান পাকে হাঁটু থেকে ভেঙে এভাবে পেছনে নিয়ে যাব, আবার বাঁ পাকেও হাঁটু থেকে ভেঙে ঠিক এইভাবে পেছনে রাখবো। আচ্ছা, দুই পায়ের আঙ্গুল, বুড়ো আঙ্গুল লক্ষ্য রাখতে হবে যাতে একটা আঙ্গুলের উপর আরেকটা আঙ্গুল, একটা পায়ের বুড়ো আঙ্গুলের উপর আরেকটা পায়ের বুড়ো আঙ্গুল যাতে এভাবে না উঠে যায়। দু পায়ের বুড়ো আঙ্গুল থাকবে টাচ অবস্থায়, পর পাশাপাশি টাচ অবস্থায়, ঠিক এইভাবে এভাবে থাকবে, টাচ অবস্থায় থাকবে। আর হিপ রাখতে হবে দুই গোড়ালির এরম মাঝখানে। এইবারে দুই হাত শিথিল, সোজা অথচ শিথিলভাবে হাঁটুর উপর রাখবো। আর শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। চোখ বন্ধ করে রাখবো। চোখ বন্ধ রাখলে মনোনিবেশ খুব সহজেই হয়। পাঁচ মিনিট এই অবস্থায় থাকতে হবে এবং আমরা যখন এই অবস্থায় অবস্থান করব তখন কি করব, আমাদের শ্বাস প্রশ্বাসের প্রতি আমাদের ধ্যান দিতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এভাবে পাঁচ মিনিট স্টে করতে হবে। এবার যারা বিগিনার, হ্যাঁ, প্রথম অভ্যাস করছো, তারা কিন্তু এভাবে বেশিক্ষণ বসতে পারবে না, অ্যাঙ্কেল জয়েন্টে খুব ব্যথা হবে। সেক্ষেত্রে তোমরা কি করবে, একটা কোনো পাতলা চাদর বা পাতলা টাওয়েল রোল করে অ্যাঙ্কেল জয়েন্টের নিচে দিয়ে তারপরে এভাবে বসবে, দেখবে তাহলে তোমরা অনেকক্ষণ স্টে করতে পারবে। চোদ্দো পনেরো দিন এভাবে অ্যাঙ্কেল জয়েন্টের নিচে কোনো সাপোর্ট দিয়ে যদি অভ্যাস করো, তারপরে ধীরে ধীরে তোমরা সাপোর্ট ছাড়াই অভ্যাস করতে পারবে। নেক্সট করব মণ্ডুকাসন। দণ্ডাসনে বসবো, তারপরে হাঁটু থেকে পা ভাঁজ করে এভাবে রাখবো, বজ্রাসনের ভঙ্গিতেই রেখে রাখবো পা দুটোকে। হাত এইভাবে মুঠো করব, বুড়ো আঙ্গুল ভেতর, সব আঙ্গুলের ভেতরে থাকবে, এইভাবে মুঠো করে এভাবে রাখবো। তার বুক ভরে শ্বাস নিলাম, সমস্ত শ্বাস ছেড়ে দিলাম। ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকবো। সামনের দিকে ঝোঁকার সময় কিন্তু মাথা এভাবে উঁচু করে রাখতে হবে, কপাল এভাবে মাটিতে ঠেকালে চলবে না, মাথা এভাবে উঁচু থাকবে। এইভাবে তিরিশ সেকেন্ড হোল্ড করার চেষ্টা করব। প্রথম প্রথম যারা প্রথম অভ্যাস করবে তারা যদি তিরিশ সেকেন্ড হোল্ড না করতে পারো তাহলে তারা তাদের সামর্থ্য অনুসারে হোল্ড করবে। ধীরে ধীরে সময় বাড়িয়ে তিরিশ সেকেন্ড করার চেষ্টা করবে। এভাবে হোল্ড করে থাকার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে হবে, কিংবা শ্বাস আটকেও রাখতে পারো। এভাবে তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। আরেকবার অভ্যাস করি। এভাবে বজ্রাসনের ভঙ্গিতে বসে দুই হাতের আঙ্গুল এভাবে মুঠো করে, বুড়ো আঙ্গুল ভেতর দিকে দিয়ে সব আঙ্গুলের এভাবে মুঠো করে এভাবে আমরা রাখবো। রাখার পরে কি করব, বুক ভরে শ্বাস নেব, সমস্ত শ্বাস ছেড়ে দেব। ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকবো, মাথা থাকবে উপরের দিকে। এভাবে এভাবে তিরিশ সেকেন্ড হোল্ড করব। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক, বা শ্বাস আটকেও আমরা অভ্যাস করতে পারি।
এই অবস্থায় চোখ বন্ধও রাখা যেতে পারে, আবার সামনের দিকেও তাকানো যেতে পারে।
ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসব। এভাবে তিনবার অভ্যাস করব। প্রতি অভ্যাসে তিরিশ সেকেন্ড সময় পর্যন্ত হোল্ড করে থাকতে হবে। নেক্সট তিন নম্বর আসন যেটা অভ্যাস করব তার নাম হচ্ছে পবন মুক্ত আসন। তার জন্য কি করব দেখো, সোজা হয়ে শুয়ে পড়লাম। শ্বাস নিতে নিতে ডান পাকে ভাঁজ, হাঁটু থেকে ভাঁজ করে বুকের কাছে এনে দুই হাত দুই হাতের আঙ্গুল এভাবে অঙ্গুলিবদ্ধ করে ডান পাকে বুকের সাথে যতটা সম্ভব বুকের কাছে এনে চেপে ধরার চেষ্টা করব। আর পায়ের পাতা এই অবস্থায় থাকবে একদম টান টান, ডান পায়ের পাতা এবং বাঁ পায়ের পাতা কখনোই এভাবে থাকবে না, এভাবে একদম টান টান অবস্থায় থাকবে। আর চেষ্টা করব গোড়ালি যেন এই থাইয়ের সাথে টাচ অবস্থায় থাকে, শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এভাবে পঁচিশ সেকেন্ড হোল্ড করে থাকবো।
ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে যাব। ঠিক একইভাবে বাঁ পায়েও অভ্যাস করব। হাঁটু থেকে ভাঁজ করে বাঁ পাকে বুকের কাছে দুই হাতের মাধ্যমে চেপে ধরব এবং পায়ের পাতা, দুই পায়ের পাতা থাকবে বাইরের দিকে টান টান অবস্থায়। এভাবে পঁচিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। পঁচিশ সেকেন্ড হোল্ড করার পরে আবার বাঁ পাকে আগের অবস্থায় নিয়ে যেতে হবে। তারপরে দু পা একসাথে বুকের কাছে হাতে হাত দিয়ে দুই হাতের সাহায্যে চেপে ধরতে হবে। পায়ের পাতা থাকবে বাইরের দিকে টান টান অবস্থায়। এই অবস্থায় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে এবং এভাবে পঁচিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। ধীরে ধীরে পঁচিশ সেকেন্ড পরে দুই পা আবার আগের অবস্থায় নিয়ে যেতে হবে। এভাবে ডান পা, বাঁ পা আর দু পা মিলে হবে একটা সেট। এভাবে তিনটে সেট অভ্যাস করতে হবে। দেখো, ডান পাকে ভাঁজ, হাঁটু থেকে ভাঁজ করে দু হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে হাঁটু থেকে ভাঁজ করে পাকে বুকের কাছে যতটা সম্ভব চেপে ধরা হলো। এই অবস্থায় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। পঁচিশ সেকেন্ড হোল্ড করার পরে আবার ডান পাকে আগের অবস্থায় নিয়ে যেতে হবে। একইভাবে বাঁ পাকেও হাঁটু থেকে ভাঁজ করে বুকের কাছে এনে চেপে ধরতে হবে যতটা সম্ভব চাপা যায়। পায়ের পাতা, দুই পায়ের পাতা থাকবে টান টান অবস্থায়। যে পা নিচে থাক, নিচের দিকে থাকবে সেই পায়ের হাঁটু থাকবে সোজা। আর এই পায়ের গোড়ালি চেষ্টা করতে হবে যাতে হিপের সাথে টাচ অবস্থায় থাকে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এইভাবে পঁচিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে পা আবার আগের অবস্থায় নিয়ে যেতে হবে। এবার দু পা একসাথে বুকের কাছে যতটা সম্ভব চেপে ধরতে হবে। পায়ের পাতা থাকবে বাইরের দিকে সোজা টান টান অবস্থায়। এই অবস্থায় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। পঁচিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে।
এটা দুই দুটো সেট হলো। এইভাবে তিনটে সেট অভ্যাস করতে হবে। তিন সেট অভ্যাস করার পরে শবাসনে পনেরো থেকে কুড়ি সেকেন্ড এভাবে বিশ্রাম নিতে হবে। নেক্সট যে আসনটা করব তার নাম হচ্ছে উত্থিত পাদাসন। সোজা হয়ে টান টান হয়ে এইভাবে শোবো, হাঁটু থাকবে একদম সোজা, পায়ের পাতা এভাবে থাকবে না, পায়ের পাতা থাকবে বাইরের দিকে একদম সোজা টান টান অবস্থায়, দুই হাত থাকবে শরীরের দুপাশে সোজা অবস্থায়, কোনোই ভাঙবে না। এবার ধীরে ধীরে থার্টি ডিগ্রি তুলব।
শ্বাস ছাড়তে ছাড়তে পা তুলতে হবে।
থার্টি ডিগ্রি তুলে হোল্ড করে থাকবো কুড়ি সেকেন্ড। এই এই অবস্থায় হোল্ড করা অবস্থায় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এভাবে হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার পা আগের অবস্থায় নিয়ে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে তোমাদের যে থার্টি ডিগ্রি পা উঠেছে বুঝবো কিভাবে। দেখো, যখন তোমরা পাটাকে এভাবে তুলছো তখন যেন এইভাবে শোয়া অবস্থাতেই পায়ের আঙ্গুল না দেখতে পাওয়া যায়, মানে তোমার দৃষ্টির ঠিক নিচেই থাকবে পায়ের আঙ্গুল। ওকে, রিল্যাক্সড। এটা হচ্ছে উত্থিত পাদাসন। পেটকে সুস্থ রাখতে যেমন সাহায্য করে, সেরকম পেটের চর্বি কমাতেও সাহায্য করে। নেক্সট করব,
পাদাঙ্গুষ্ঠ নাসা স্পর্শাসন।
তার জন্য কি করব দেখো, হাঁটু থেকে পা ভেঙে পাকে ঠিক এই লক, আঙ্গুল লক করে এভাবে ধরবো, হাতের কনুই থাকবে পেটের দুই পাশে। ধীরে ধীরে
শ্বাস ছাড়তে ছাড়তে
মাথা উঁচু করব, পায়ের বুড়ো আঙ্গুলকে নাকের সাথে ঠেকাবার চেষ্টা করব, আর বিপরীত পা থাকবে সোজা টান টান অবস্থায়, হাঁটু থাকবে সোজা, পায়ের পাতা এরকমভাবে থাকবে না, বাইরের দিকে টান টান অবস্থায় থাকবে। এভাবে কুড়ি সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক, রিল্যাক্সড। ঠিক একইভাবে বাঁ পাকে হাঁটু থেকে ভেঙে দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে পায়ের আঙ্গুল ধরে হাতের আঙ্গুলের সাহায্যে দুই হাতের কনুই থাকবে পেটের দুপাশে, শ্বাস পায়ের বুড়ো আঙ্গুলের সাথে নাক ঠেকাবার চেষ্টা করতে হবে।
ছাড়তে ছাড়তে
অপোজিট পা থাকবে সোজা টান টান অবস্থায়, আর অপোজিট পায়ের পাতা থাকবে এভাবে না, বাইরের দিকে টান টান অবস্থায়। এভাবে কুড়ি সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক।
কুড়ি সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এবার দু পা একসাথে, দু পাকে এভাবে হাঁটু থেকে ভেঙে হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে দু পায়ের আঙ্গুল এভাবে ধরে শক্ত করে ধরে দুই হাতের কনুই থাকবে নাভির দুপাশে, মাথা তুলে নাক এবং পায়ের বুড়ো আঙ্গুল পরস্পরের সাথে টাচ করার চেষ্টা করতে হবে, ঠিক এইভাবে
শ্বাস ছাড়তে ছাড়তে।
এভাবে কুড়ি সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। কুড়ি সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। পাঁচ থেকে সাত সেকেন্ড শবাসনে রেস্ট নিয়ে আবার দ্বিতীয়বার অভ্যাস করতে হবে। একইভাবে হাঁটু থেকে পা ভেঙে দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে পায়ের আঙ্গুল ধরে শক্ত করে ধরতে হবে। আর বিপরীত পা থাকবে সোজা টান টান অবস্থায়, পায়ের পাতা থাকবে বাইরের দিকে। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে নাকের সাথে পায়ের বুড়ো আঙ্গুল টাচ করতে হবে। এভাবে কুড়ি সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে যেতে হবে। বিপরীত পাও ঠিক একইভাবে অভ্যাস করতে হবে। রিল্যাক্সড। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। দুই পা এবং জোড়া পা মিলে হবে একটা সেট। তিনটে সেট অভ্যাস করতে হবে। অভ্যাসের শেষে তিনবার অভ্যাস করার পরে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড এভাবে শবাসনে রেস্ট নিতে হবে।